খুলনা টাইগার্সের জয়ে স্বপ্নভঙ্গ হলো দুর্বার রাজশাহী। আজকে ঢাকা এবং ঢাকা ক্যাপিটালস এবং খুলনা টাইগার্সের ম্যাচের লড়াইটা হয়েছে মাঠে, কিন্তু লড়াইটা ছিল মূলত দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্সের। যদি আজকে খুলনা টাইগার্স হেরে যেত তাহলে দুর্বার রাজশাহী কোয়ালিফাই করতে পারত, কিন্তু খুলনা টাইগার্স জিতে যাওয়াতে তারা বারো পয়েন্ট নিয়ে এখন কোয়ালিফাই করবে। রান রেটে তারা এগিয়ে ছিল, যদিও দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্সের পয়েন্ট সমান সমান, কিন্তু রান রেটে অনেকখানি পিছিয়ে দুর্বার রাজশাহী। দর্শক বন্ধুরা, খুলনা টাইগার্স এবং ঢাকা ক্যাপিটালসের আজকের ম্যাচে প্রথমে ব্যাট করেছিল ঢাকা ক্যাপিটালস, কিন্তু তারা ভালো ব্যাটিং করতে পারেনি। একমাত্র তাদের দলের ওপেনার তানজিদ হাসান তামিম, এমনকি সাব্বির রহমান ব্যতীত আর কেউই ভালো ব্যাটিং করতে পারেনি। তানজিদ হাসান তামিম তিনি আটান্ন রান করেছিলেন চৌত্রিশ বলে। এছাড়া সাব্বির রহমান সতেরো বলে বিশ রান করেছেন। লিটন দাসও ফ্লপ, দশ বলে দশ রান করেছেন লিটন দাস। এছাড়া বাকি বোলাররা কিন্তু আর ভালো করতে পারেনি। তবে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে খুলনা টাইগার্সের একটা রেকর্ড করেছেন খুলনা টাইগার্সের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। আজকে ঢাকার বিপক্ষে তিনি সাতজন বোলার ইউজ করেছেন এবং ভাগ্যের বিষয় হচ্ছে এটাই যে সাতজন বোলারই কিন্তু আজকে উইকেট পেয়েছেন। সবচেয়ে ভালো বোলিং করেছেন হাসান মাহমুদ, চার ওভার বোলিং করে মাত্র পাঁচ রান দিয়েছেন, নিয়েছেন দুইটি উইকেট। এছাড়া বৈশিষ্ট্য নিয়েছেন চার ওভারে দশ রান দিয়ে দুইটি উইকেট। মেহেদী হাসান মিরাজ সহ নাসুম আহমেদ সহ অন্যান্য যারা বোলিং করেছেন সবাই কিন্তু একটি করে উইকেট পেয়েছেন। ব্যাট করতে নেমে যদিও শুরুতেই মুস্তাফিজুর রহমানের বলে উইকেট হারালেও খুলনা টাইগার্স শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছেড়েছে। মেহেদী হাসান মিরাজ এক প্রান্ত আগলে রেখেছিলেন এবং তিনি চুয়ান্ন বলে চুয়াত্তর রানের ইনিংস খেলে অপরাজিত ছিলেন। এছাড়াও অ্যালেক্স রোস বিশ রান করেন এবং শেষ বলে শেষ দিকে এসে মোহাম্মদ নওয়াজ ছক্কা মেরে তাদের জয়সূচক এনে দেন। তবে মুস্তাফিজুর রহমান আজকে শেষ ম্যাচে মুস্তাফিজুর রহমান বলতে পারেন যে ভালো বোলিংই করেছেন। বোলিং সহায়ক উইকেটে চার ওভারে তিনি ষোলো রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন। ঢাকা ক্যাপিটালসের পক্ষে আর কেউ উইকেট নিতে পারেনি এবং খুলনা টাইগার্স তারা উনিশ বল হাতে রেখে ছয় উইকেটের বড় জয় তুলে নেয় এবং এই জয়ে তারা সরাসরি কোয়ালিফাই খেলার যোগ্যতা অর্জন করে। কোয়ালিফাই তারা খেলবে। দুর্বার রাজশাহী তারা কিন্তু আর কোয়ালিফাই খেলতে পারবে না। এমনিতেই দুর্বার রাজশাহীর অবস্থা একেবারেই খারাপ, ভালোই হয়েছে তারা কোয়ালিফাই খেলতে না পারাতে, কারণ দুর্বার রাজশাহীর মালিক তিনি জমি বসুন্ধরাতে বন্ধক রেখেও টিমের খরচ পরিশোধ করতে পারছেন না, যে নিউজগুলো ইতিমধ্যেই আসলে দেখা যাচ্ছে। তো শুভকামনা রইল খুলনা টাইগার্সের জন্য এবং দুর্বার রাজশাহী অনেক ভালো খেলেছে, তাদেরকে হতাশ হওয়ার কিছুই নেই। আগামীতে যদি ভালো মালিক পরে ভালো দল হয় তাহলে তারা ভালো খেলতে পারবে।